আরে এই তো সকালবেলা 1 কিলো খাসির মাংস নিয়ে আসলাম।
ও মা, আজকে আলু ভাতে দিয়ে রান্না করেছো?
বিশ্বাস হচ্ছে না? সামনের মাসে আমরা একটা মিঞ্জা থার কিনছি।
ওরে পুটে কাঁদিস না, চুপ কর চুপ কর, তোর বাবার কাজটা হলি তোর কাতলা মাছ এনে খাওয়াবান।
কি রে তমা, তোর ছেলে ভেবা করে কাঁদছে কেন? ওর কি পাতলা পায়খানা হয়েছে?
আর বলিস না, আমি ডাল আলু ভাতে দিয়েছি, ওর হবে না, ওর এখন মাছ লাগবে তাই কাঁদছে।
উমা সে কি, তোর ছেলে তো মাছের জন্য কাঁদছে, আর আমার মেয়ে তো মাংস ছাড়া ভাতই খেতে পারে না। আর তোর মদনদাকে তো চিনিস, ও মাংস থাকতেও মাংস নিয়ে আসে। আর এই তো সকালবেলা 1 কিলো খাসির মাংস নিয়ে আসলাম।
মাংস? ও কাকিমা, আমার একটু তরকার দেবা।
এই বুঝলি পুটে, আমার মেয়ে না ওই মাংসই কুলাবে না, আর তোর না অন্যদিন রান্না করে খাওয়াবার।
কিপটে কাকিমা।
ও মা, আজকে আলু ভাতে দিয়ে রান্না করেছো? আলু ভাতে খেতে ভাল লাগে না, আমি বাড়িতে চল যাচ্ছি ব্যাঙের মাথা।
তা না খাস, গুছিয়ে নে, স্কুল যাবি, আজকে সোমবার ডিম দেবেন। কি রে তোমা, তোর কি কম পড়ে গেছে?
আর বলিস না, ঠান্ডা জলে স্নান করার যা কষ্ট।
বলিস কি রে, তোর বাড়ি হিটার নেই? আমি তো বাবা আবার গরম জল ছাড়া চানই করতে পারি।
আর হিটার, দেখি আমার ছেলে কবে পাশ করে ইঞ্জিনিয়ার হয়ে আমার জন্য একটা হিটার নিয়ে আসে।
ও আজ তো রেজাল্ট আউট হলো, তা তোর ছেলে পরীক্ষায় কত নাম্বার পেয়েছে?
আর বলিস না, 2 নম্বরের জন্য আমার ছেলে টপ ক্লাস হতে পারলো না, 100-র মধ্যে 98 পেয়ে।
কি রে পুটে, তুই আর 2 নাম্বারটা তুলতে পারলি না?
আর বলো না কাকিমা, পরীক্ষার সময় আমার কলমের কালি শেষ হয়ে গেল। আমি কলমটা কত ঘষেছি কত ঘষেছি, কালি পড়লোই না। এমনকি বন্ধুদের কাছ থেকেও কলম চেয়ে পাইনি। আর স্যার আমার খাতা নিয়ে চলে গেছে।
ও আর আমার মেয়ে তো 100-র মধ্যে 99.9% নাম্বার পেয়েছে।
মা আমি তো 19।
এত চুপ কর।
তা টেপি তোর রেজাল্টটা দে না, কোনটায় কত পেয়েছিস একটু দেখি।
আরে পুটে, রেজাল্টটা না অন্যদিন দেখিস কেন, আমি বাড়ি না হিটারটা চালিয়েছি, হিটারটা গরম হয়ে গেছে, বাড়ি যাচ্ছি খুব ঠান্ডা লাগবে।
দেখ টেবিকে দেখে শেখ, আর দুটো নাম্বার তুলতে পারলি না?
তা আমি কি করবো মা, আমার কলমের কালি শেষ হয়ে গেলে ঘষছিলাম।
থাম, তোরা সিরিয়ালটা দিতে হবে না আজকে, তো সিরিয়াল দেখা বন্ধ। যবে 100-র মধ্যে 100 নাম্বার তুলবি তবে সিরিয়াল দেখবি।
ও বৌদি, ভাত দাও তাড়াতাড়ি।
আরে দিচ্ছি দিচ্ছি, একটু হিটারে আগুনটা মানে উনুনে আগুনটা পয়ে দিচ্ছি।
দেখো দিন এই সেরা শাড়ি পরে থাকা যায়? কতদিন বলতে যে একটা শাড়ি কিন দাও, একটা শাড়ি কিন দাও, শাড়িটা ছিঁড়ে নেতা হয়ে গে।
ওই নেতা শাড়ি পরো, আমার কাছে এখন টাকা পয়সা নেই যে তোমার শাড়ি কিন দেবো।
কি রে তোর মা, সকাল সকাল এত চিল্লামিল্লি কিসের? তোর চিল্লানি গুঁতো তো কাকচিলও বসবে না তোর বাড়ি।
আর বলিস না রে মিনু আমার দুঃখের কথা, তোর দাদারে কবে তো বলছি একটা শাড়ি কিন দাও, একটা শাড়ি কিন দাও, এই শাড়িটা তাও কিনতেছে, তাও ছিঁড়ে নেতা হয়ে গেছে।
এই কি ঠাকুরপো, তুমি বৌদিকে একটা শাড়িও কিনে দাও না? আর তোমার মদনদাকে বলতে হয় না, আমাকে 4-5টা শাড়ি কিনে দিয়েছে, একটা পরে এসছে আর একটা ছিঁড়ে নেতা করেছি। আর তোমার মদনদা বলার আগে এনে হাজির করে দেয়।
আয় চলে এসে আগুনে ঘি ঢালতি। নিজের স্বামী কিনতে তো এখানে এসে বলার কি দরকার?
তা বলবো না, তা বলবো না, সে কবে শাড়িটা দেখেছি, এখন ইস্ত্রি হয়নি। আমি এক্ষুনি আসছি, আমার 15 মিনিটের মধ্যে শাড়ি চাই।
শাড়িটা যে কোথায় রাখলুম খুঁজে টুজে পাচ্ছি রে। ইঁদুর টিঁদুর টেনে নিয়ে গেল নাকি? ও, এ তো বড় ইঁদুর। বৌদি, তোমরা কতবার বলেছি আমার ব্যবসার জিনিসগুলো এরকম ভাবে নষ্ট করবে না, তোমার জন্য আমার সব খদ্দের হাতছাড়া হয়ে যাচ্ছে। আমার এখন শাড়িটা আবার নতুন করে ইস্ত্রি করতে হবে, খোলো এক্ষুনি,
সবই তো বুঝতে পারতেছি, তোর দাদা সে কবে বাইরে গেছে, পরার মতন একটাও শাড়ি নেই, তাই এই শাড়িটা পরেছি, দুদিন পর খুলি দেবো। আর
খোলো শিগগিরই।
খুলছি খুলছি বাবা গো, চেনটা একটু পড়েছি বলে কেরম করছে। এই নে তো চেন। ওরে মিনু, ওইটা উড়ন্ত পেলেন।
তা পেলেন উড়ন্ত হবে না তো ঝুলন্ত হবে?
আরে আমি ওই বাইকের কথা বলতেছি, আমার বরের যদি ওরকম একটা বাইক থাকতো আমিও পেলের মতো উড়ে যেতে পারতাম।
ও তুই ওই বাইকটার কথা বলতেছিস? ওই বাইকটা আমাদের না, তোর দাদা বিদেশে থাকে বলে দান করতে রেখে। সামনের মাসে আমরা একটা মিনজা থার কিনতিস।
আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না? দেখ আমি কি করি। ও দাদা, ও দাদা, তোমার বাইকে একটু চড়তে দাও না প্লিজ। ও দাদা,
এ কেরা লেডিস? লেডিস টেডিস আমার একদম পছন্দ হয় না। দেখতে পাচ্ছ না আমার গাড়িতে নো গার্লস লেখা রয়েছে?
ও দাদা, একটুক্ষণ বাইকে বসতে দাও না।
ওরে হলো রে, আমার মাথাটা ভেঙে গেল রে।
কি রে মিনু, তুই যে বললি তোদের ভাই তোর ঠেলা মেরে ফেলে চলে গেল।
ওরে বাবা, ও তাড়া খেলো।
বৌদি, তোমার কতবার বলেছি 10টা টাকা দাও, সাইকেলের ব্রেক গুলো ঠিক করবো। দাদা সে কবে বিদেশ থেকে বাড়ি আসবে, তারপরে ব্রেক ঠিক করবো।
হ্যাঁ রে মিনু, তুই এত বড় ঢপবাজ আমি আগে জানতাম না।
হ্যাঁ, তুমি আমার এই বৌদি কথা বিশ্বাস করেছো? তুমি হয়তো জানো না, আমার এই বৌদি এই এলাকার এক নম্বর ঢপবাজ।
এই দেখো দেওরা, এই এলাকায় বলে আমার একটা মান সম্মান আছে।
তো হ্যালো গাইজ, আমাদের চ্যানেলে 1000 জন সদস্য কমপ্লিট হয়েছে, আর তোমাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। তোমরা সব এইভাবে সাপোর্ট করে থাকো আমাদের সাথে।
আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, লাইক করতে ভুলবে না, একটা শেয়ারও করে দেবে। আর এই ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, কারণ সামনে সবার পরীক্ষা টরীক্ষা আছে, ওই জন্য ছোট হয়ে গেছে। আশা করি নেক্সট ভিডিও বড় হবে। তো ততক্ষণ ভিডিওটা দেখে এনজয় করো। তো টাটা, বাই বাই।